একটা সংবাদ দেখে খুবই খারাপ লাগলো। জনপ্রিয় কণ্ঠশিল্পী Mumtaz এবং এমপি Mumtaz আপা, Mumtaz আপার মা, যিনি এখন খুব কষ্টে তার জীবনযাপন করছে, খুব কষ্টে আছে। এই বিষয়টা খুবই দুঃখজনক। যখন এই বিষয়টা আমি দেখলাম তখন আমার কাছে খুবই খারাপ লাগছে। Mumtaz আপা এমপি হওয়ার পর অনেক মানুষকে হেল্প করেছে, অনেক অনেক কিছু দিয়েছে, যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। Mumtaz আপার সাথে আমার খুবই কাছ থেকে পরিচয়, খুবই কাজ হয়েছে Mumtaz আপার সাথে, আমার অনেক কাজ হয়েছে। যাই হোক, তো Mumtaz আপার বিষয়টা হলো উনি অবশ্যই একজন ভালো মানুষ, ভালো মনের মানুষ, এবং উনি একজন বাংলাদেশে ওনার মতো অ্যালবাম, অডিও অ্যালবাম খুব কম শিল্পীর আছে। হ্যাঁ, অসংখ্য অ্যালবাম Mumtaz আপা করেছে। তো এখন বিষয়টা তার যে ওনার যে মা, যদিও সৎ মা, ওনার আপন মা না, সৎ মা। তো সৎ মা, মা তো মাই। আপনি এত গরিবদেরকে হেল্প করেন, এত গরিবদের উপকার করেন, আপনার নিজের মা একটা, আমি দেখলাম যে ওনার যে ঘরটা, সে ঘরটাও দেখলাম যে একদম ভাঙাচোরা বা যেটাই হোক। তা আপনার মার দিকে একটু নজর দেওয়া আমার কাছে মনে হলো যে আপনার উচিত। আমি ভিডিওটা করতাম না, কিন্তু ওনার মায়ের দিকে যখন আমি তাকালাম, মায়ের ভিডিওটা যখন দেখলাম, তখন আমার কাছে খুবই খারাপ লেগেছে। একজন শিল্পীর মা এরকম কেন থাকবে? এটা আপনার বাপে হয়তো দুই বিয়ে করেছে, তো এটা আপনার আগের মা, পরের মার ঘরে আপনি জন্ম নিয়েছেন, যেটা আমরা শুনলাম। যাই হোক, তো মা তো মাই, মা কখনো আপন হয় না, পর হয় না। তা আমার এই ভিডিওটা যদি Mumtaz আপার চোখে পড়ে কখনো বা পড়ে যায়, তা অবশ্যই আপনার প্রতি ভালোবাসা শ্রদ্ধা সবসময়ই থাকবে। এবং আমি চাইবো যে আপনার মাকে আপনার কাছে নিয়ে আসেন। আপনার যারা ওইখানে আপনার আগের মায়ের গরম মনে বোন আছে বা ভাই আছে, যারা যারা আছে তাদেরকে নিয়ে আপনি সুন্দর একটা আবার এরকম একটা ভিডিও বানাবেন যে আমার মাকে আমরা নিয়ে আসছি, এরকম একটা ভিডিও আমরা আপনার কাছ থেকে আশা করব। আপনি 15 বছর ধরে এমপিত্ব করছেন বা অনেক বছর ধরে এমপিত্ব করছেন এবং অনেক গান গেয়েছেন, বাংলাদেশে গান গেয়ে অনেক নাম কামিয়েছেন, অনেক ধন সম্পত্তিও আল্লাহ তাআলা আপনাকে অনেক দিয়েছে। তো আমি চাইবো যে আপনার মাকে অবশ্যই আপনার কাছে নিয়ে আসেন। এবং আপনার মা তো বৃদ্ধ হয়ে গেছে, দেখলাম যে ওনার অবস্থা খুবই খারাপ একদম। তারপর যে যতটুক সময় পৃথিবীতে বেঁচে থাকে ততটুক সময় আপনার পাশে রাখেন, আপনার কাছে রাখেন। এতে কি হবে, আপনার আরো মান সম্মান আরো বাড়বে। যখন এই ভিডিওটা মানুষ যখন দেখবে যে আপনি আপনার মাকে, সৎ মাকে নিয়ে আসছেন আপনার কাছে, তাতে কি হবে, আপনার আরো মান সম্মান বাড়বে। এই যে আপনি মানুষদেরকে বলে বেড়াচ্ছেন মানুষের জন্য এটা করবেন সেটা করবেন, ভোট চাচ্ছেন, অনেক কিছু চাচ্ছেন, তো সবকিছু অবসান হয়ে যাবে যখন আপনার মাকে আপনি নিয়ে আসবেন।
তো আমার এই ভিডিওটি যদি Mumtaz আপার চোখে পড়ে থাকে তাহলে অবশ্যই আপা আপনি একজন শিল্পী মানুষ, শিল্পীদের মন অনেক বড় হয়, শিল্পীরা অনেক ভালো মনের মানুষ হয়, ভালো মনের অধিকারী হয়। আপনাদেরকে দেখে আমাদের বাংলাদেশের মানুষরা শিখবে। তো আমি চাইবো যে আপনার মার প্রতি আপনি সহানুভূতি হন, অবশ্যই মার প্রতি ভালোবাসা দেখান, আপনার মাকে আপনার কাছে নিয়ে আসেন। যেহেতু আপনার বাবাও নাই, আপনার মাও নাই, তা আপনার আরেকজন মা উনি কেন রাস্তায় পড়ে থাকবে? আমি চাইবো যে আপনি ওনাকে নিয়ে আসেন, তাহলে আপনার শিল্পী জগৎ, মানুষ চিরজীবন বেঁচে থাকে না আপা, আমরাও বেঁচে থাকবো না, আপনিও বেঁচে থাকবেন না, তারপরে কিছু জিনিস থেকে যায় পৃথিবীতে। আপনার অসংখ্য গান বাংলাদেশে ছড়াছড়ি, আনাচে কানাচে অনেক সুপার সুপার হিট গান দিয়েছেন, কিন্তু এরই মাঝে আপনি আপনার সৎ মা হোক, মা মাই, মা কোনো সৎ হয় না, আপন হয় না, আপনার মাকে আপনার কাছে নিয়ে আসেন, সবাই আপনাকে ভালোবাসবে এবং যে ভালোবাসা দিয়েছে আপনাকে মানিকগঞ্জের মানুষ আরো বেশি ভালোবাসবে। আমরা চাই আমাদের শিল্পী Mumtaz আপা আবারও বারবার নির্বাচিত হোক। আপনারা সবাই আমাদের Mumtaz আপাকে ভোট দিবেন, Mumtaz আপা আবার যেন হয়, কারণ Mumtaz আপা এমপি হওয়ার পর আমাদের শিল্পী জগতে অনেক ভালো ভালো কাজ হয়েছে, যেটুকু আমরা জানি, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে পেরেছে মানুষ। যাই হোক, আপনি আপনার মাকে নিয়ে আসেন, আমরা সবাই খুশি হব। আপা যেখানে থাকেন ভালো থাকেন। আমি যদি আমার এলাকায় যদি আপনি হতেন তাহলে আমি সবার আগে আপনাকে একটা ভোট দিতাম।